জুমার দিন স্পেশাল পাঁচটি আমল রয়েছে যতদিন বাঁচবেন এই পাঁচটি আমল কখনো ছাড়বেন না জুমার দিন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি দিন সাপ্তাহিক যে দিনগুলো আছে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন সঈদুল আইয়াম লিডার অব দ্য অল দেশ সকল দিনের সর্দার হচ্ছে এই জুমার দিন সুতরাং জুমার দিন আমরা আমল করব বেশি জুমার দিনে আমরা হেলায় খেলায় নষ্ট করব না তবে দুঃখজনক হলো সত্য এই দিনে আমরা অনুষ্ঠানের আয়োজন করে থাকি বেশি গায়ে হলুদের অনুষ্ঠান বিয়ের অনুষ্ঠান মুসলমানের অনুষ্ঠান আর অনুষ্ঠান যখনই করা শুরু হয় তখন আমরা ঢোল তবলা বাজে গান বাজনা ডিজে গান করে এরপর আমরা জুমার দিনে বরকতময় দিনে আমরা এটাকে গুণা করতে করতে শেষ করে দেই খবরদার এই জুমার দিন বরকতময় দিনে আমরা এই গুনাহের কাজ কখনো করব না পাঁচটি আমল জীবনে যতদিন বাঁচব এই জুমার দিন আমল করার চেষ্টা করব নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে দুরুদের আমল করবেন জুমার দিন যত বেশি পারেন দ্রুত পাঠ করবেন দরুদের ফজিলত এতটা বেশি যে ব্যক্তি দরুদ আমল করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারা সুন্দর করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার অভাব দূর করবেন বিপদ দূর করবেন বালা মুসিবত দূর করবেন আর দরুদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলে দিয়েছেন পবিত্র কোরআনুল কারীম খুলেন 22 নাম্বার পারার পাঁচ নাম্বার পৃষ্ঠার চার পাঁচ নাম্বার লাইন সূরা আহজাবের ছাপ্পান্ন নাম্বার আয়াত আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহা ওয়া মালায়িকাতাহু আলা নবি يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما الله تعالى نجيب بولتشين هاي hey من তোমরা নবীর উপরে দূরত পাঠ করো এই জন্য অবশ্যই আমরা নবীর প্রতি দূরত পাঠ করবো এক নাম্বার হচ্ছে এই দূরদের ফজরত অনেক বেশি আমরা জুমার দিন যত বেশি পারি নবীর প্রতি দূরত পাঠ করবো সল্ল্লাহ আলি এটাও একটা দূরত এটাও পড়তে পারেন আল্লাহ সল্লা আলা সৈদিনা মোহাম্মদ এতটুকুও করতে পারেন অথবা দূরদ ইব্রাহিম করতে পারেন যেটা আমরা নামাজের ভিতরে পড়ি তাহলে এক নাম্বার জুমার দিনের আমল হচ্ছে আমরা দূরদের আমল বেশি বেশি করবো দ্বিতীয় নাম্বার হচ্ছে জুমার দিন আমরা ফজরের নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করবো অন্যান্য দিনও আমরা নামাজ জামাতের সাথে পড়বো তবে জুমার দিন নবীশালাম একটু স্পেশাল করেছেন যাতে করে আমরা এই দিন নামাজ না ছাড়ি এবং তাহার যদি নামাজ পড়ার চেষ্টা করবেন ওই রাতে আল্লাহ রব্বুল আলম দোয়া কবুল করেন জুমার রাত যেদিন শুক্রবার সকালবেলা তার আগের রাতে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ওই রাতে আল্লাহ তালা দোয়া কবুল করেন এটাকে বলা হয় জুমার রাত বৃহস্পতিবার দিন গিয়ে যে রাতটা আসে ওই রাতটা হচ্ছে জুমার রাত ওই রাতে আল্লাহ তালা দোয়া কবুল করেন এজন্য এই রাতটা হেলাই খেলায় নষ্ট করবেন না ফজরের নামাজ জামাতের সাথে পড়বেন ফজরের নামাজের পরে আপনি জিকির সার করবেন এসাক পর্যন্ত আপনি সেখানে একটু নামাজ করবেন দোয়া কালাম করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন এই আমলের কারণে আপনার বিপদ আপদ হেফাজত করবেন সকল বালা মুসিবত থেকে হেফাজত করবেন বিপদ আপদ দূর করে দিবেন এবং তিন নাম্বার আমল হচ্ছে সুরা কাহাফের তেলত করবেন সাল্লাহ সাল্লাম জানিয়ে দিয়েছেন সুরা কাহাফ পুরানো নাম্বার পাড়ায় রয়েছে যে ব্যক্তি সুরা কাহাফ তেলত করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দাজ্জালের ফেতনা থেকে হেফাজত করবেন এবং তার চেহারা নুরান্বিত করবেন কেয়ামতের ময়দানে আল্লাহ পাকবুর আলামিন তাকে নূরান্বিত করবেন তাকে আলো দিবেন এজন্য অবশ্যই সুরা কাহাফের তেল প্রতি জুমায় করার চেষ্টা করবেন তাহলে দাজ্জালের ফেতনা থেকে বাঁচতে পারবেন এবং চার নাম্বার আমল হচ্ছে আমরা বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করব, দোয়া আমরা কখনো মিস করবো না জুমার দিনে স্পেশাল কিছু সময় আছে যে সময় দোয়া কবুল হয় এক নাম্বার হচ্ছে জুমার নামাজে খতিব সাহেব যখন খুতবায় কুতবা দিবেন দুই খুদ্বার মাঝখানে দোয়া কবুল হয় এবং জুমার নামাজের পরে দোয়া কবুল হয় এবং আসরের নামাজের পরে মাঝাবানের পূর্বে জুমার দিন দোয়া করলে দোয়া কুবুল হয় সুতরাং চার নাম্বার আমল হচ্ছে বেশি বেশি করে দোয়া করবেন আর পাঁচ নাম্বার আমল হচ্ছে আপনি জিকির রাস্কার করবেন একটু ডোনেশন করবেন দান করার চেষ্টা করবেন জুমার দিন যেহেতু ফজিলতপূর্ণ দিন অনেক অসহায় মানুষ আমাদের পাশে দেখা যায় তাদেরকে আমরা একটু দান করার চেষ্টা করব। একটু বেশি বেশি করে জিগিরাসকার করার চেষ্টা করব এই পাঁচটি স্পেশাল আমল যদি আপনি করেন আল্লাহ তালা আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে হেফাজত করবেন